এরপরে আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা, এটা একটা শিরিকি কাজ। আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা, চোখ ছুঁয়ে, বাচ্চার মাথার হাত রেখে, আরো বিভিন্ন জায়গায় মাটি ছুঁয়ে, মসজিদের মধ্যে এসে মসজিদ ছুঁয়ে ইত্যাদি। এক কথায় আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা, এগুলো সবই শিরিক। এরপরে শিরিকের মধ্যে আছে লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদতটাও শিরিক। হ্যাঁ, আপনি লোক দেখানোর জন্য দান করলেন যে মানুষ আমাকে দানবীর বলবে, এটাও শিরিক। শুধু শিরিক, এর বিশাল শাস্তি বলা হয়েছে। কিয়ামতের দিন প্রথম চান্সে যারা জাহান্নামে যাবে এর মধ্যে একজন, যারা মানুষকে দেখানোর জন্য দান করে, তাদের মধ্যে এই একজন, এক শ্রেণীর লোক যারা মানুষকে দেখানোর জন্য দান করে। তো লোক দেখানোর জন্য দান করা, লোককে দেখানোর জন্য হজ করা, লোককে দেখানোর জন্য সালাত পড়া, লোককে দেখানোর জন্য তসবিহ নিয়ে ঘোরা। হ্যাঁ, জিকির আজকার করতেছে, কি সুন্দর তসবিহ নিয়ে ঘুরে, আর জায়গা পাইতেছে না, মানুষের মধ্যে তসবিহ নিয়ে ঘুরতে হবে। মুরব্বী গল্পও কয়, আবার তসবিও রাউন্ড খায়। হ্যাঁ, দেখবেন গল্প করতেছে ঠিকই, তসবিহ আবার রাউন্ড খাইতেছে। এটা আবার কি ধরনের জিকির? এটা কি গল্পের জিকির? এরকম অসংখ্য মুরব্বী আমাদের, আমি নিজেও দেখছি যে উনি যাচ্ছে গল্প করতে, তসবিহ ঠিকই রাউন্ড খাইতেছে। এই তসবিহ গুলো ফেলে দিতেন। কিসের তসবিহ? তসবিহ চলবে না, বরং আপনাকে হাতের আঙ্গুল দিয়ে গুনতে হবে। বলে হুজুর আমি 500 বার গুনবার চাই। তা আপনি 500 বার গুনবার চান কে? আপনার 500 বার গুণ, এই 500 কেন বলবেন? আপনি 10 মিনিট জিকির করেন না, এই 500 কেন বললেন? নামাজের পরে আছে 33 33 34 আছে না নামাজের পরে, সেটা আপনি তো সুন্দর করে হাত মিলিয়ে নেন, সুন্দর করে হাদিস আমরা হাতেদের মধ্যে করের মধ্যে আলাদা দিচ্ছেন, এই যে কেয়ারগুলো, এটা গুনে 33 মিলিয়ে নেন না সুন্দর। কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে এগুলো আপনার জন্য কিয়ামতের দিন সাক্ষী দিবে। হে আল্লাহ, এই আঙ্গুলগুলো, এই করগুলো সাক্ষী দিবে, হে আল্লাহ এই বান্দা আমাকে আমার উপর দিয়ে আমারে গুনে গুনে তোমার নাম জিকির করছে, আজকে তার মুখ বন্ধ, কিয়ামতের দিন আমার মুখ বন্ধ হয়ে যাবে আমাদের সবার, ওই এগুলো সাক্ষী দিবে আল্লাহ এই আমার জিকির করছে। ওই দিন ও তাসবিহ খুঁজে পাবে কই? আল্লাহ আমি তো তাসবিহ দিয়ে জিকির করছিলাম, তাসবিহ কই গেল? তাসবিহও নাই, ওর সাক্ষীও নাই, এরা সব চুপ, কারণ ওরা তো গুনে নাই। হ্যাঁ, এই জন্য এই তাসবিহ দিয়ে মানুষকে দেখানোর জন্য অনেকে এরকম জিকির করতেছে, এটাও শিরিক হয়ে যাবে, এটাও শিরকের।